Hello guys, welcome to my channel. আজ আমি আপনাদেরকে দেখাবো টার্কির মাটির নিচে ট্রেন।
সো এখন আমরা নিচে চলে যাব। এই এই স্টেশনটাকে বলে বাহারাইয়া station. R I hope turkey ইস্তাম্বুলে যারা থাকেন তারা অবশ্যই এটাকে চিনবেন।
দেন আমাদের ট্রেনের কার্ডগুলো পাঞ্চ করে ওই পাশে যেতে হবে।
লিফটে করে নিচে যাব। গাইস, আপনাদের একটা কথা বলতে চাই যে টার্কিতে আসার পর যদি আপনাদের ট্রাভেল করতে অসুবিধা হয় তাহলে আপনারা এই যে কি ট্রেন অপশানটা আপনাদের জন্য বেস্ট হবে। তো এখানে লিস্ট দেওয়া আছে, লিস্টের মধ্যে যে যেখানে যাবে এখানে ডিরেকশন দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে যেতে পারেন। তারপরে যে আমি আসার এক মিনিট লেট করছি, এই জন্য আমার ট্রেন মিস হয়ে গেছে। আমাকে ওয়েট করতে হবে আরও ছ থেকে সাত মিনিট আমাকে এখানে ওয়েট করতে হবে। এর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেব পুরো এখানে নিচে কীরকম, দুই সাইডটাই আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। এই যেখানে দেখাচ্ছে একটা সাত মিনিট পর আসবে আর একটা সতেরো মিনিট পর আসবে। সো এখানে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে যদি ট্রেনে ট্রাভেল করতে চান তাহলে টাকা দেওয়া যাবে না। এখানে আপনাকে একটা কার্ড লাগবে, যেটা আপনি বাসও যেতে পারবেন ওই কার্ড দিয়ে, আবার ট্রেনও যেতে পারবেন। তো কার্ডটাতে টাকা ঢুকাইয়ে আপনারা ওঠা দিয়ে সব জায়গায় যেতে পারেন। আর এখানে ট্রেনগুলো ভীষণ কমফোর্টেবল হয়। সো আমি যেখানেই যাই না কেন আমি ট্রেনে করে যাই, কারণ আমার জন্য আমার মনে হয় ট্রেনটাই আমার জন্য বেস্ট। কারণ ট্রেনের মধ্যে এতটা খারাপ লাগে না। আমি গাড়িতে গাড়ি দিয়ে কোথাও গেলে একটু খারাপ লাগে, তো সেটা ট্রেনে গেলে আমার মনে হয় না, একদমই কমফোর্টেবলি যেতে পারি। আর আর সব থেকে ভালো একটা কারণ হচ্ছে যে অনেকটাই ফাস্ট, গাড়ির চেয়ে ট্রেন কিন্তু অনেকটাই ফাস্ট। সো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই পাশে লিফট দেওয়া আছে, অন্য সাইডে এসকেলেটরও আছে, আরও অনেক লিফটও আছে। এই দেখতে সেম, কিন্তু ওই যে কি এটা যদি এই সাইডে যদি রাইটে যায় ট্রেনটা, আর আরেক সাইডে যাবে লেফটে, তো এতটুকুই ডিফারেন্স, আর কোনো ডিফারেন্স নেই, দুদিকে একই রকম। সো আমার যেতে হবে ওই সাইডে, তাই আমি ওই সাইডে যাব। তো এখানে সো এখন আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখিয়ে ওইদিকে চলে যাব। এই যে এখানে একটা লিস্ট দেওয়া আছে, যেখানে একিতেল্লে সানাইয়া লেখা আছে, আর অনেক নাম লেখা আছে। তো আমি একিতেল্লে সানাইয়াতে যাব, সেজন্য ডিরেকশনটা ওইদিকে দেখা যাচ্ছে, ব্রেকেটটা ওইদিকে দেওয়া আছে, আমি ওইদিকেই যাব। কেউ যদি নতুন এসে থাকেন, একটু পড়াশোনা জানলে তাদের কোনো সমস্যা নেই। টার্কিতে সব কিছুর ডিরেকশন দেওয়া থাকে, সব কিছু লেখা থাকে, শুধু একটু খেয়াল রাখতে হবে। এই যে এই যে ইয়েলো লাইনটা দেখতে পাচ্ছেন, এই ইয়েলো লাইনের কিন্তু ওই পারে যাওয়া যাবে না। আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব, আরও নিচে নিচেরটাও নিচে কীরকম ওটাও দেখানোর চেষ্টা করব। ওখানে কিন্তু যাওয়া নিষেধ আছে, তাও আমি আরও একটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাবো সব কিছু।
যে আমার মনে হচ্ছে ট্রেন আসতেছে। ট্রেনে ট্রাভেল করলেও আরও একটা সুবিধা আছে, যেরকম এই যে এই যে এটা হচ্ছে নিচে, আর এখানে সব কিছুই পাওয়া যাবে। যে যদি আপনার আপনি আপনার পানির তৃষ্ণা লাগছে, আর এখানে পানিও পাওয়া যাবে, সব কিছুই পাওয়া যায়। আর এই যে ট্রেন এসে গেছে, আপনারা দেখতে থাকুন। আমি ট্রেনের মধ্যে এতটা ভিডিও করব না, আর শুধু একটু করে ভিডিও করব। একেবারে আমি ট্রেন থেকে নেমে আবার দেখাবো। এখন ভিতরে চলে যাব, থামলে ভিতরে যাব। এই জন্য কারণ এখানে ট্রেনের মধ্যে এখানে মানুষেরা কিন্তু খুব শান্ত হয়, সেজন্য এরা বড় করে কথা বলে না। সো এই জন্য আমি আর এখানে কথা বলতে পারবো না, এই জন্য আর ভিডিও করি নাই। ভিতরেও অনেকটাই খালি থাকে, ফাঁকা থাকে, মানুষজন।
আর এরা ট্রেনে করে কোথাও গেলে কিন্তু ফোনে কথা বলে না, আর বললে খুব স্লোলি বলে।
আমরা নেমে গেছি, এখন আমরা উপরে যাব। আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে, এই কারণে আমরা উপরে যাব। উপরে যাওয়ার পর আবার নিচে আসতে হবে। এক ফ্লোর আমরা উপরে গেলে আরেক ফ্লোর আমাদের নিচে আসতে হবে। যেখানে ডিরেকশন দেওয়া আছে ঠিক সেইভাবে আমরা যাব। আর এগুলো সব মাটির নিচেই, আপনারা দেখতে দেখতে বুঝতে পারবেন। আমি যতটুক যাব ততটুক সব জায়গায় মাটির নিচে। এগুলো সব দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো সব মাটির নিচে। এই যে আমি এখন নিচে যাব আবার। এই যে এখানে ট্রেন চলে আসছে, এটা এটা দিয়ে এটাতে করে আমি ডিরেক্ট হসপিটালে চলে যাব, যেটাতে আসলে আমার মেয়ে একটু অসুস্থ হয়েছে, এই জন্য আমি বেসিক্যালি হসপিটালেই যাচ্ছি। সো আমি ট্রেনের মধ্যে উঠে গেছি। এই যে দেখুন এরা কতটা শান্ত, এরা কিন্তু কথা বলবে খুব স্লোলি। সো আমি এসে গেছি হসপিটালে, আমাদেরকে এখন উপরে যেতে হবে, অনেকটাই উপরে যেতে হবে, আসলে একটু না অনেকটাই উপরে। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই, মনে হচ্ছে আলাদা একটা মানে জগৎ এটা, না দেখলে বিশ্বাস করবেন না, এতটাই সুন্দর, এতটাই সুন্দর বলার বাহিরে। এখান থেকে কিন্তু আমাদেরকে অনেকটাই উপরে যেতে হবে, অনেকটাই উপরে যেতে হবে। এই যে এখানে কি সুন্দর ফুল আঁকা আছে, এগুলা অরিজিনাল ট্রি না, সব কিছুই আঁকানো। তো আমাদের আরও অনেকটাই উপরে যেতে হবে, এগুলো সব কিন্তু মাটির নিচেই। এই যে এসকেলেটর করে আমরা উপরে যাচ্ছি, এটাও মাটির নিচে। এখন আরও উপরে যেতে হবে আমাদেরকে, আরও উপরে যেতে হবে, আরও এসকেলেটরে যেতে হবে। এই যে এসে গেছি, এটা লাস্ট, উপরে এসে গেছি। সো গাইস, এখন আমি যে হসপিটালটা আপনাদেরকে দেখাবো অনেকটাই বিশাল বড়, বিশাল বড় হসপিটাল একটা। সো গাইস, যারা আপনারা যারা টার্কিতে আসার সিদ্ধান্ত নিয়েছেন তারা যদি আপনাদের যদি ইন্স্যুরেন্স থাকে একদম ফ্রিভাবে আপনারা ট্রিটমেন্ট করতে পারেন, কোনো টাকা নেবে না। এটা সরকারি, কিন্তু আপনারা ভাববেন না যে সরকারি হলে চিকিৎসা ভালো হবে না। আমাদের বাংলাদেশের মধ্যে তেমন কিছুই না। আপনি যেরকম বেসরকারিতে বেস্ট ট্রিটমেন্টটা পান, এখানেও ঠিক তেমনটাই পাবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি আপনারা মেডিসিনের কথা বলেন, যে জায়গায় আপনাকে হান্ড্রেড পারসেন্ট টাকা দিয়ে মেডিসিন কিনতে হবে, যদি আপনার ইন্স্যুরেন্স থাকে কিন্তু টেন পারসেন্ট আপনার থেকে ওরা ফি নেবে। এই যে এটা পুরোটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পুরোটাই বলতে আমি এক সাইডে দেখানোর চেষ্টা করতেছি, এটা বিশাল বড়, পুরোটা দেখানো আমার পক্ষে সম্ভব না। আমি যেই সাইডে গেছিলাম ওই সাইডে দেখিয়েছিলাম। সো গাইস, আমি এ সম্পর্কে জানি যে হসপিটাল ট্রিটমেন্টটা কতটুকু ভালো হয় এখানে, কারণ আমার বেবি এই হসপিটালে হয়েছিল। ওরা অনেকটা ফ্রেন্ডলি হয়, অনেকটা ভালোভাবে মানে খেয়াল রাখে, সেজন্য আমি আশা করি আপনারা সবাই জানেন টার্কির ট্রিটমেন্ট সম্পর্কে অনেকটাই কিন্তু ভালো। আমাদের বাংলাদেশে যখন আমরা ট্রিটমেন্ট করতে যাই তখন এক দেখা যায় যে একটা ডক্টরের কাছে গেলাম, উনি আর একটা ডক্টরের কাছে পাঠিয়ে দিল। তো আপনারা এই হসপিটালে, এখানের হসপিটাল যেগুলো আছে, যখন আপনার ইন্স্যুরেন্স থাকবে তখন একদম ফ্রিতে কোনো টাকা ছাড়া আপনি সব চিকিৎসা করতে পারবেন। শুধু আপনাদের থেকে মেডিসিনটা বাহির থেকে নিতে হবে, তো তাও টেন পার্সেন্ট ফি দিয়ে আপনারা নিতে পারেন। এই যে আমি একটা সিরিয়াল নাম্বার নিয়ে নিয়েছি, তো আমি এখন ওয়েট করব আমার সিরিয়াল আসা অবধি। তো সিরিয়াল নাম্বার আসা অবধি যদি আপনাদের বসতে ইচ্ছে করে তাও বসতে পারেন, আর কিছু খেতে ইচ্ছে করলে তাও খেতে পারেন। আর এখানে সব কিছুই আছে। সো আমার হয়ে গেছে। এই সিরিয়াল নাম্বারটাতে শুধু একটু ভেরিফাই করছে এই যে আমার ইন্স্যুরেন্স আছে কি না। তারপর আমি এখানে একটা কোড নাম্বার দিছে, ওটা নিয়ে এখন আমি যাব ডক্টরের কাছে। ওখানে এই টোকেনটার মধ্যে সব কিছু লেখা আছে। আমি ওয়েট করছিলাম ডক্টরের জন্য, তো আমার ডক্টর দেখানো হয়ে গেছে। এই যে আমি চলে আসছি, আবার যেদিকে আসছিলাম ওইদিকেই চলে যাচ্ছি। আমি ট্রেনে করে আবার বাসায় চলে যাব। এই যে আমাকে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছি, আমি একটু মনার জন্য মেডিসিন নিয়ে, আমার মেয়ের জন্য মেডিসিন নিয়ে তারপর বাসায় চলে যাব। তো গাইস, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা দেখতেই পাচ্ছেন টার্কি কত সুন্দর। যদি কোনো ফ্যামিলি ট্রিপ হয়, তারপর কেউ হানিমুনে আসতে চান, তবে আপনাদের জন্য বেস্ট অপশন হচ্ছে টার্কি, অনেকটাই সুন্দর। তো আপনারা ফ্যামিলি নিয়ে সেটেলও হতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এই যে আমি ট্রেনে উঠে গেলাম আবার, এখন আমি বাসায় চলে যাব মেডিসিন নিয়ে আমার মেয়ের জন্য। এরা কতটা শান্ত দেখেন, এখানে কিন্তু কোনো আওয়াজ করবে না এরা। সো আমি চলে আসছি প্রায়।
এই যে দেখুন, আমি ফার্মেসিতে চলে আসছি। এখন আমি ওষুধ নিয়ে আমার মেয়ের জন্য বাসায় চলে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য আরেকটা ব্লগে।